আসসালামু আলাইকুম everyone, welcome back to MS Assam blog. দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি তো আলহামদুলিল্লাহ বেশ ভালোই আছি। তো অনেক গরম দেশে, যারা প্রবাসে যে যেখানে আছেন সবার কিন্তু অনেক গরমে সবাই কিন্তু অনেকটাই ক্লান্ত হয়ে গেছেন, এটা জানি। কিন্তু আমার কিন্তু এখানে গরম নেই, প্রচণ্ড ঠান্ডা। আমি যেহেতু শিলংয়ে থাকি, তো বাড়ি থেকে যখন ফোন আসে তখন কিন্তু শুনতে পারি সবাই বলে প্রচণ্ড গরম, অনেক গরম। তো এই গরমে সবার শরীর কেমন আছে, সবাই কেমন আছেন? দোয়া করি সবাই ভালো থাকবেন, ভালো আছেন। তো ভিডিওর প্রথমে আবারও আরেকটা কথা মনে করিয়ে দিচ্ছি, যারা যারা আমার ভিডিওটা দেখবেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আশা করি সবার ভালো লাগবে ভিডিওটা। তো আজকে আমি একটু গিয়েছিলাম, আমি নতুন একটা ক্লাসে জয়েন হয়ে গেছি, তো ক্লাসে গিয়েছিলাম। তো গাড়িটা হঠাৎ করে একটু খারাপ হয়েছিল, তাই আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম। আর এটা ছিল রাতের দিকে, আমরা চলে এসেছি একটা পার্টিতে। আর যেটা আয়রনার দেখালাম ওটা কিন্তু আমরা তাম্বুলা খেলেছিলাম, তো খেলে কিন্তু আমরা পেয়েছি। তো আমার হাজব্যান্ড তো অনেক খুশি, তাম্বুলা খেলে গিফটটা পেয়েছে। আর এটা ছিল তার পর দিন, আস্তে আস্তে রাত হয়ে গিয়েছিল, তো সেরকম ভিডিও করা হয়নি। এখন আমি কেক তৈরি করতেছি, আর হাতে কিন্তু বেশ মেহেন্দি লাগিয়েছি। তো ঈদের মেহেন্দিটা তো কাউকে দেখাতে পারিনি, তো ঈদের মেহেন্দিটা রয়ে গিয়েছিল। তো ঘরে বসে বসে আর কি করব, কোনো কাজ বাজ নেই, সেই জন্য ভাবলাম একটু মেহেন্দি লাগাই। তো দিনের বেলায় মেহেন্দি লাগিয়েছি, আর ছেলে বলতেছে মা আমাকে কেক বানিয়ে দাও। তো চলে আসলাম আবার কিচেনে, যেরকম কথা সেরকম কাজ। তো আমি আবার কেক বানাতে একটু ভালোই বাসি, তো সেই জন্য কেকটা বানাতে চলে আসলাম। আর অনেকে কম বেশি সবাই কিন্তু কেকটা বানাতে পারেন, আর আমি আগেও আরও এক দুবার দেখিয়ে দিয়েছি আমার কেক বানানো। আর আজকে আমি কোনো ময়দা ইউজ করিনি, এখানে আমি প্রিমিক্স দিয়ে বানাচ্ছি, সেই জন্য আর দেখাতে পারলাম না। প্রিমিক্সটা আর দেখানো কোনো কিছু নেই, শুধু দুধ দিয়ে মিক্স করলেই হয়ে যায়, আর বোলের মধ্যে ঢেলে ওটাকে কুক করার জন্য দিয়ে দিলেই হয়ে যাবে। তো আমি সেই জন্য আর কি কোনো কিছু দেখালাম না, শুধু বানাচ্ছি এইটুকুনি দেখাচ্ছি। তো এখন আমি একটা কাগজের মধ্যে, বোলের মধ্যে, যে বোলের মধ্যে আমি বানাবো সেটার মধ্যে আমি একটা কাগজ কাটিং করে দিয়ে দিলাম। আর এখন এই তো কেকের মোল্ড ইটাকে মিশ্রণটাকে আমি ঢেলে নিচ্ছি। তো এটা আমি এখন কুকারে বসিয়ে দেব। আমার সত্যি বলতে ওভেন নেই, তো সেই জন্য আমি কিন্তু বানাতে পারি না, কুকারে আমাকে বসাতে হয়, সেই জন্য এই তো আমি বানানো স্টার্ট করে দিয়েছি এখন। আর এখানে এই তো আমি একটা কুকার নিয়ে নিয়েছি। তো কুকারটাকে আমি গ্যাসের ফ্লেমটা অন করে এখন কুকারটাকে বসিয়ে দিয়েছি। তো হালকা একটু জল আছে, ওটা শুকিয়ে যাওয়ার পরে আমি এখানে একটু স্ট্যান্ড বসিয়ে দিব একটা।
তো কুকারের মধ্যে কেক বানানোটাকে কিন্তু একদম ইজি, যে কখনো মানে কোনো দিন করেনি সেও কিন্তু পারে। এই তো আমি এরকম একটা স্ট্যান্ড নিয়ে নিয়েছি, আর এরকম বাসন রাখা স্ট্যান্ড কিন্তু সবার ঘরে কম বেশি থাকে। তো সবাই অনেকেই ভাবে কিন্তু ওভেন নিয়ে আমি কেক কী করে বানাবো, যদি এরকম একটা কুকার থাকে তাহলে কিন্তু অনায়াসে আপনারা কেক বানিয়ে ঘরে বানিয়ে খেতে পারেন। তো হালকা একটু নুন দিয়ে দিলাম যাতে কুকারটা একটু খারাপ না হয়ে যায়। তো নুন দেওয়ার পরে এটা একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের মতো। 10 মিনিট পরে যখন গরম হয়ে আসবে তখন আমি বসিয়ে দিব কেকটাকে। আর ফ্লেমটাকে কিন্তু একদম অফ, একদম লোতে করে দেব। তারপরে লোতে দিলে কিন্তু ধীরে ধীরে 30 মিনিটস পরে কিন্তু আমার কেকটা একদম অলরেডি হয়ে যাবে। তো আমি কুকারে ঢাকনাটা লাগাবো না, এর এখানে আমি অন্য একটা ঢাকনা লাগিয়ে দিব। আর এই তো ফ্লেমটা একদম লোতে করে দিলাম। তারপরে আমি একটু দেখিয়ে দিব আমার টুকিটাকি শপিং। আমি একটু শপিংয়েও গিয়েছিলাম, এখানে মিল্ক পাউডার নিয়েছি। এই মিল্ক পাউডার আমি ফার্স্ট টাইম নিয়ে নিলাম, তো জানি না কীরকম হবে, তো নিয়ে তো নিয়েছি। আর এখানে ছিল ম্যাগি, যে যাবতীয় মানে ঘরের যে কোনো খাবার দাবার ছোটোখাটো এইগুলো। আর আমার হলুদের পাউডারটাও কিন্তু শেষ হয়ে গিয়েছিল, তো এখানে হলুদ পাউডার নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি ম্যাগি 2 প্যাকেট, আগেরও অনেকগুলো আছে। আর এখানে নিয়ে নিয়েছি দুটো কমফোর্ট। তো বৃষ্টির দিন চলে এসতেছে, শিলংয়ে কিন্তু বৃষ্টি আসলে আর সেটা অফ হওয়ার নাম থাকবে না, সেই জন্য কমফোর্ট নিয়ে আসলাম। কমফোর্ট অলরেডি আছে আমার ঘরে, আর সব সময় পাওয়া যায় না, তো গিয়েছিলাম হাতের কাছে পেলাম আর নিয়ে নিলাম। আর এখানেই তো টুকিটাকি দেখাচ্ছি। আর খেজুরটা আমি বেশ ভালোবাসি, তাই জন্য খেজুর নিয়ে এসেছি। আর আমি আমার হাজব্যান্ড দুজনেই খেজুর খেতে অনেকটাই ভালোবাসি। ছেলে তো 6 বছর 7 বছর হয়ে গেছে বয়স, এখন অবধি খেজুর কীরকম বলতে পারবে না, ও কখনো মুখেই দেয় না। তারপরে জিহানের জন্য নিয়ে নিয়েছিলাম একটা হরলিক্স, এখানে নিয়ে নিয়েছিলাম ভিনেগার, এইগুলো চকলেট, তারপরে এখানে সানস্ক্রিন ছিল দুটো, আর ছিল এখানে একটা ময়শ্চারাইজার লেকমির, আর এখানে ছিল জেলি। জেলিটা আমার ছেলে বেশ ভালোবাসে, সেই জন্য নেওয়া হয়েছে। আর এখানে তো চকো নিয়ে নিয়েছিলাম অনেকগুলো, তো এটা ছেলে খায় না, তারপরেও নিয়ে নিয়েছি, কারণ এটা খেলে একটু পেট ভরে, আর অন্য কিছু তো খেতে চায় না, ও খেতে মানে পছন্দই করে না। তো জানি না অনেকের বাচ্চায় মানে অনেক কিছু খেতে চায়, কিন্তু আমার ছেলে ও সব কিছু বেছে গুছে খেতে চায়, সব কিছু খেতে চায় না। ওর খাবার দাবারে আমার কিন্তু অনেকটাই চিন্তা করতে হয়। চকলেটও কিন্তু সব ধরনের চকলেট খাবে না, সব ধরনের কেক খেতে চায় না, ওকে নিয়ে আমার অনেকটাই কষ্ট হয়ে যায়। তো ছোটো যখন ছিল তখন কিন্তু অনেকটা হেলদি ছিল, ওকে নিয়ে আমি কুলে নিয়ে ঘুরতেই পারতাম না, এরকমই মোটা ছিল। আর এখন এরকম হালকা হয়ে গিয়েছে কি বলবো, ছোটোবেলায় যতটা ওয়েট না ছিল, 6 বছর মানে বয়স হয়ে গিয়েছে, জন্মর পরে যত টাকা ওয়েট না ছিল, এখন তো তার থেকেও মানে কম হয়ে যাচ্ছে। ও শুধু ওয়েট কম হয়ে যাচ্ছে, মানে খাচ্ছে না, সেরকম বাইরের বস্তু খায় না, চিপসও খায় না, বিস্কিট খায় না। ওকে নিয়ে আমার অনেকটাই ঝামেলা করতে হয়। সব ধরনের বিস্কুট খেতে চায় না, সব ধরনের কেক খেতে চায় না।
তো এরকমই করে সব সময় ওকে খাবার দিয়ে মানে দিতে দিতে হলে আমাকে অনেকটাই কষ্ট করতে হয়, অনেকটাই টেনশন করতে হয় ওর খাবার দাবারে। আর এগুলো এখন আমি একটু গুছিয়ে রাখবো। বাজার করে আসার পরে কিন্তু গুছানোটাই অনেক মুশকিলের হয়ে যায়। তারপরে এখানে আমি একটা বয়মের সেট নিয়ে নিয়েছিলাম, এখানে আমি মশলাগুলো ঢেলে রেখে দেব। বয়মের সেটগুলো এতটা সুন্দর, এতটা কিউট, কি বলবো, অনেকটাই কিউট এই বয়ামগুলো। তো এগুলো আমার বেশ কয়েকদিন হয়েছে নেওয়া হয়েছে, কিন্তু আমার মশলাগুলো ঢালা হয়নি এটার মধ্যে। তো এখন আমি বয়ামগুলোর ভিতরে কি করব, মশলাগুলো সব মশলাপাতিগুলো আমি ঢেলে নেব এক এক করে। তো বয়ামের মধ্যে ঢেলে নিয়ে তারপর আমি দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর লাগে আমার বয়ামগুলো। এই তো কি কিউট, তাই না? অনেকটাই সুন্দর, আমার তো অনেকটাই ভালো লাগতেছে দেখে। তো এতটাই সুন্দর, এতটাই কিউট, আর এগুলোর মুখাগুলো এতটাই সুন্দর, কি বলবো, অনেকটাই সুন্দর। তো আমি সব মশলাগুলো যেগুলো আমার দরকারি, যতগুলো মানে লাগে ততগুলো আমি ভরে নিয়ে নিয়েছি এখানে বয়ামগুলোর মধ্যে। তো আজকে আমার মানে ইগুলো কিচেনগুলো একটু পরিষ্কার করতে হবে। অনেক দিন ধরে বলতে গেলে মানে দুদিন তিন দিন ধরে আমি যেহেতু একটা ক্লাসে নতুন অ্যাড হয়ে গিয়েছি, তো সেই জন্য আমি কিন্তু ঘরের কাজ সেভাবে করতে পারি না, গুছাতে পারি না, পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারতেছি না। তো সকালবেলা 10টার আগে আমাকে যেতে হয়, 10:30টার থেকে আমার ক্লাসটা আরম্ভ হয়। তো হাজব্যান্ডের জন্য, ছেলের জন্য খাবার দাবার রান্না বান্না করে সব রেডি করে যেতে হয়। তো আমি সেই জন্য কোনো কিছু পারি না। তো অনেকটাই অগুছালো হয়ে আছে কিচেনটা, এখন আমি লাহে লাহে গুছিয়ে নেব। তো আসার পরেও কিন্তু আমার নিজের খাবার মানে খেতে হয়, খাবার না খেয়ে চলে যায়, শুধু চা খেয়ে ব্রেকফাস্ট করেই চলে যায়। তো আসার পরে হাজব্যান্ড খেয়ে বাসনপত্র রেখে দেয়, ছেলে খেয়ে বাসনপত্র রেখে দেয়। তো সেইগুলো আমি একটু ধুয়ে তারপরে একটা বোলের মধ্যে রেখে দিয়েছি, পানিটা ঝরার পরে আমি জায়গা মতন রেখে দেব। তো এখানে দেখতেছিলাম ছেলে কি করতেছে, ও তো ভীষণ মানে খেলায় মানে মগ্ন হয়ে গিয়েছে, টিভিটা মানে অন করে সে মানে খেলায় মগ্ন হয়ে গিয়েছে। তো ওর সঙ্গে আমি একটু কথা বলতেছিলাম যে তুমি কি কিছু খাবা? তো বলতেছে যে না, আমি কিছু খাবো না। আর এই দেখুন আজকে আমার কি হয়ে গিয়েছে, আমি যখন বাথরুমে গোসল করতেছিলাম আমার হাজব্যান্ড এসে বলল তো আমার দুটো মোজো ধুয়ে দাও। তো আমি বললাম ঠিক আছে তুমি দিয়ে দাও, আমি ধুয়ে দেবো। তারপরে ও কী করেছে, আমাকে ঘরের মধ্যে মানে বাথরুমে রেখে বাইরে থেকে লক করে দিয়েছে, ওর আর মনে নেই। তো লক করে গিয়েছে, আমি তো এইদিকে কেক বসিয়ে দিয়ে গোসলে চলে গিয়েছিলাম। তো ভাবলাম যে এটা কেকটা হতে থাক, আমি গোসল করে চলে আসি। এদিক থেকে আমার হাজব্যান্ড বাইরে থেকে লক করে গিয়েছে। তো আমার কেকটা মানে পোড়া পোড়া অবস্থা হয়েছিল, এক মানে হওয়ার একটা মানে স্মেল এসেছিলো। তখন আমি কি করব, দরজা ভেঙে ছিটকিটা ভেঙে আমাকে বেরোতে হলো বাথরুম থেকে।
উপায় নেই, কি করব। আমার তো অনেকটাই হাসি পাচ্ছিল। ও তো ডিউটিতে চলে গিয়েছে আমাকে বাইরে থেকে লক করে, তারপর ছেলেও ছিল না বাড়িতে, ও বাইরে খেলছিল। আর বাথরুমে তো আর কেউ মোবাইল নিয়ে যায় না, তো মোবাইলটা থাকলে হয়তো আমি কাউকে ফোন করতাম যে আমাকে বাথরুম থেকে বার করো, আমাকে লাগিয়ে চলে গিয়েছে। তো আমার যদি কুকারে যদি কেকটাও না বসানো থাকতো তাহলেও কিন্তু আমি ভেঙে বেরোতাম না। তো উপায়হীন হয়ে আমি কিন্তু দরজার ছিটকিটা ভেঙে আমাকে লাস্ট টাইমে বেরোতে হলো। তো তারপরে কেক খেয়ে এখন আমি আর আমার উপরের একজন, দুই ফ্রেন্ড মিলে কিন্তু একটু হাঁটতে বেরিয়েছি। আর এখানে দেখলাম, কি বলে এটাকে, গোলাপ ফুলের, মনে হচ্ছে আমি কোনো একটা মানে গোলাপের বাগানে চলে এসেছি। এতটা গোলাপ লেগে আছে, আর এই জায়গাটুকুর মধ্যে শুধু গোলাপ আর গোলাপই লাগিয়েছে। তো আমরা দুজনে একটু ক্যামেরা বন্দি করতেছিলাম গোলাপগুলোকে, আর আমার ভাবির কথা মনে করতেছিলাম, যদি আমার ভাবি এই ফুলগুলো দেখতো সামনাসামনি, ও তো মানে ফুলের গাছটাই তুলে নিয়ে যেত। ও আমাকে, আমি জানি ভিডিওটা দেখলে আমাকে বলবে যে আপা আমার জন্য ফুল নিয়ে এসো, ফুলের ডাল একটা নিয়ে এসো। আমাকে আগেও একবার বলেছে। আর এই ফুলগুলো যদি দেখে ও তো পাগল হয়ে যাবে, আর আমাকেও পাগল করে ফেলবে যে একটা ফুলের ডাল নিয়ে এসো, গাছ নিয়ে এসো আমার জন্য। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। যদি ভালো লাগে একটা লাইক দিতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।